হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা সবাই জানেন আমার টুকু সোনা একটু অসুস্থ হয়েছে, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই অনেক অনেক দোয়া করবেন। তো আপনারা হচ্ছে অনেকে জানতে চাচ্ছেন যে আপু পিকামণি কেমন আছে, পিকামণি ঠিক আছে তো? অনেকে প্রশ্ন করছেন, কারণ আপনারা আমার টুকুস এবং পিকাচুকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসা দেন, যার কারণে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনি খুবই খুশি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে আমার পিকামণি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্থ আছে, ভালো আছে, আল্লাহর রহমতে ওর কোনো সমস্যা হয়নি। টুকুস সোনাও সবসময় সুস্থ স্বাভাবিক থাকে, সবসময় দুষ্টুমি করে, খেলাধুলা করে, এটাই ওর কাজ। কিন্তু কিভাবে যে হঠাৎ করে আমার সোনামণিটা অসুস্থ হয়েছে আমি জানি না। একটু অ্যালার্জির প্রবলেম হয়েছে, যেটা আর কি চুলকনি থেকে ফাঙ্গাল হতে পারে। তো যেহেতু অ্যালার্জির সমস্যা, চুলকানি, সেই কারণে কানের আর নাকের উপরে একটু পশম উঠে গিয়েছে। তো ভেট বলেছেন যে এগুলো সারতে অন্তত পক্ষে এক মাস লাগবে, কারণ পশমগুলো আবার আগের মতো ঠিক হতে তো সময় লাগেই, একদিনের ব্যাপার না। তো আমাকে উনি বারবার করে বুঝিয়ে বলেছেন যে আপু আপনার একটু ধৈর্য ধরে ট্রিটমেন্ট করতে হবে, একটু সময় লাগবেই। আপনি যদি মনে করেন ওষুধ খাওয়ালাম আর ঠিক হয়ে গেল, এটা কিন্তু এরকম না। তো আমার পিকামণি খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু টুকুসের সাথে মিল হয় নাই, টুকুসকে দেখতে পারে না, এটাই ওর সমস্যা। ও আল্লাহর রহমতে ঠিক মতো খাওয়া দাওয়া করছে, সুস্থ আছে, কোনো সমস্যা হয় নাই। পিকাচু যেহেতু সুস্থ স্বাভাবিক আছে, তো আল্লাহর তাআলার কাছে আপনারা দোয়া করবেন যেন সুস্থ থাকে, কখনো অসুস্থ না হোক ওরা। কারণ যেহেতু ওরা অবলা প্রাণী, অসুস্থ হলে ওরা বলতে পারে না, বোঝাতে পারে না কি সমস্যা, আমাদেরকে জানাতে পারে না। আমরা বাইরে থেকে দেখে যতটুকু বুঝি, ওরা যখন খায় না বা কিছু ইয়া করে না, তখন আপনার অ্যাক্টিভিটিস থাকে না, তখন আপনারা এবং আমরা যারা বিড়াল পালি তারা কিন্তু অনেক চিন্তিত হই যে কী জানি সমস্যা হয়েছে, কী সমস্যা হলে এরকম হয়, এগুলো আসলে আমরা বুঝতে পারি না। তো এই জন্যই আল্লাহ তাআলার কাছে সবসময় সব বিড়ালের জন্য, সব পশু পাখির জন্য আমি দোয়া করি ওরা যেন অসুস্থ না হয়। আমরা অসুস্থ না হই সেটাই চাই, তারপরও যেন আমাদের হলেও হোক, তারপর ওদের যেন না হয়, কারণ ওরা তো অবলা, বলতে পারে না। আমরা তো তাও বলতে পারি, চিকিৎসা নিতে পারি, সেবা নিতে পারি, ওরা পারে না। তো দেখুন আমার পিকামণি একদম আদর খাচ্ছে, সোনামণি আমার খুব আদরের, ও খুব আদর নিতে পছন্দ করে, ওর গায়ে হাত দিয়ে ওকে আদর করি, এটা ওর খুব পছন্দ। কিন্তু টুকুস এটা অত বেশি পছন্দ করে না। টুকুসের ইচ্ছা হলে আপনার কোলে এসে বসে আদর নিবে, কোল ঘেঁষে ঘুমাবে, কিন্তু ওকে যদি আপনি টেনে নিয়ে কোলে নেন তাহলে টুকুসের খুব বিরক্ত লাগে, টুকুস চলে যায়, কারণ ও একটু স্বাধীনচেতা টাইপের, একটু দুষ্টু দুষ্টু টাইপের। তো যাই হোক, সবাই তো আর একরকম হয় না। তো আল্লাহর রহমতে আমার পিকামণি সুস্থ আছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর আমি তো আল্লাহ তাআলার কাছে সবসময় চাই যে আমার টুকুসোনা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ওর একটু সময় লাগবে, যেহেতু এটা শরীরের আর কি স্কিনের প্রবলেম, যার কারণে এটা সারতে একটু সময় লাগবে। ভেট বলেছেন আমাকে আগে থেকেই, যখন আমি বলেছি তখন বলছে আব্বু আমি খুব ভালো ট্রিটমেন্ট দিব, বাট ও কিন্তু ঠিক হতে এক মাসের মতো সময় লাগবে, আপনার এটা ধৈর্য ধরতে হবে, এমন না যে একদিনে ঠিক হয়ে যাবে।
এটা ডায়রিয়া না জ্বর না যে ঠিক হয়ে যাবে, তো আপনি একটু ধৈর্য ধরে ট্রিটমেন্টটা করুন। তো আমি দেখলাম যে আমি তো অবুঝ না, এটা যেহেতু একটা ট্রিটমেন্ট করলে আস্তে আস্তে করতে হবে এবং সময় লাগবে, এটা স্বাভাবিক, যার কারণে আমি ট্রিটমেন্টটা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর আপনাদের সবার দোয়া আমার অনেক অনেক কাম্য, আপনারা সবাই সবসময় দোয়া করবেন আমার পিকাচু টুকুর যেন সবসময় সুস্থ থাকে। আল্লাহর রহমতে পিকাচু এখনও সুস্থ আছে, ওর যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আমি তো সবসময় দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর আপনাদের পেটদের জন্য আমার অনেক অনেক দোয়া, কেউ যেন অসুস্থ না হয়, ভালো থাকে। আর গুরুতর কোনো অসুখ হলে অবশ্যই কারো পরামর্শ ছাড়া ভেটের পরামর্শে চিকিৎসা করবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।